বন্ধুরা, আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা নিয়ে বাইক রাইডারদের মধ্যে সবচেয়ে বেশি কনফিউশন। ABS বাইক আসলে কতটা দরকার? ABS না থাকলে কি বাইক চালানো বিপজ্জনক? ABS কি সত্যিই দুর্ঘটনা কমায়, নাকি শুধু দাম বাড়ানোর ফিচার? এই ভিডিওতে আমি ABS বাইকের ভালো দিক, ABS বাইকের খারাপ দিক, বাস্তব উদাহরণ, বাংলাদেশে ABS কতটা দরকার, সব কিছু আজ এই ভিডিওতে বুঝিয়ে বলবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন ABS বাইক নেবেন নাকি নন ABS। প্রথমেই বুঝে নেই ABS কি। ABS মানে Anti lock braking system. সহজ ভাষায় ব্রেক চাপলে যেন চাকা লক না হয়, সেই কাজটাই করে ABS। নর্মাল বাইকে হঠাৎ ব্রেক জোরে করলে চাকা লক হয়ে যায়, বাইক স্কিড করে, ব্যালেন্স হারায়, এক সেকেন্ডেই দুর্ঘটনা। ABS এই লক হওয়া আটকায়। ধরুন আপনি 60 কিমি স্পিডে যাচ্ছেন, হঠাৎ সামনে মানুষ বা একটা গাড়ি, আপনি জোরে ব্রেক চাপলেন। নন ABS বাইকে চাকা পুরো লক, বাইক স্লাইড এবং আপনি পড়ে যাওয়ার চান্স 70%। এবং একই জিনিসটি ABS বাইকে সেন্সর বোঝে নেয় চাকা লক হচ্ছে, মিলি সেকেন্ডে ব্রেক ছেড়ে আবার চাপে, চাকা ঘুরতে থাকে, বাইক কন্ট্রোলে থাকে। এটা এত দ্রুত হয় যে আপনি বুঝতেই পারবেন না। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে। এক, দুর্ঘটনার ঝুঁকি কমায় ABS। ABS বাইক হঠাৎ ব্রেকেও স্কিড কম হয়। নতুন রাইডারদের জন্য এটা লাইফ সেভার। বিশেষ করে বৃষ্টি, বালু, কাদা, ভেজা রাস্তা, এই জায়গাগুলোতে ABS বিশাল সুবিধা দেয়। বাংলাদেশের রাস্তায় মানুষ হঠাৎ সামনে আসে, রিক্সা বাঁক নেয়, বাস ব্রেক কষে। এই পরিস্থিতিতে ABS না থাকলে আপনি ভয় পেয়ে পড়তে পারেন। ABS থাকলে বাইক সোজা থাকে, হ্যান্ডেল কাঁপে না, ব্যালেন্স থাকে। যারা নতুন বাইক চালান, ব্রেকিং টেকনিক জানেন না, প্যানিক করলে জোরে ব্রেক চাপেন, ABS তাদের ভুল ঢেকে দেয়। অনেক দুর্ঘটনা শুধু ব্রেক ভুল করার জন্য হয়, ABS সেই ভুলের ক্ষতি কমায়। বাঁক নেওয়ার সময় ব্রেক করলে নন ABS বাইকে চাকা স্লিপ করে, ABS বাইকে চাকা লক হয় না, কর্নার থেকে বের হওয়া সহজ, পড়ে যাওয়ার চান্স একেবারেই কম। আজকাল ইউরোপ, জাপান, ইন্ডিয়া 150 সিসি প্লাস বাইকে ABS বাধ্যতামূলক, কারণ একটাই, সেফটি। এখন আসি সেই দিক যেটা অনেক ইউটিউবাররা বলে না। এক, দাম বেশি। ABS বাইকের দাম সাধারণত 15 থেকে 30 হাজার টাকা বেশি। বাংলাদেশের মতো দেশে এটা অনেকের জন্য বড় ব্যাপার। দুই, মেনটেন্যান্স খরচ বেশি। ABS মানে সেন্সর, ECU, অতিরিক্ত ওয়্যারিং। এসব নষ্ট হলে রিপেয়ার ব্যয়বহুল, সব মেকানিক ঠিক করতে পারে না। তিন, অফরোড বা বালিতে সমস্যা। কাঁচা রাস্তা, বালু বা পাহাড়ে অনেক সময় চাকা লক দরকার হয়। ABS সেখানে ব্রেকিং দূরত্ব বাড়িয়ে দেয়, অভিজ্ঞ রাইডারদের বিরক্ত করে। তাই অফরোডাররা অনেক সময় ABS বন্ধ করে দেয়। যারা 10 থেকে 15 বছর ধরে বাইক চালায়, থ্রেশহোল্ড ব্রেকিং জানে, তাদের জন্য ABS খুব জরুরি নাও হতে পারে। কোনো বাইকে ABS যুক্ত হলে বাইকের ওজন 1 থেকে 2 কেজি বাড়ে, ফুয়েল এফিসিয়েন্সি সামান্য কমে, মানে খুবই কম। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাংলাদেশে ABS কি দরকার? আমার উত্তর, শহরে চালালে ABS দরকার, নতুন রাইডার হলে ABS দরকার, ভেজা রাস্তায় বেশি চললে ABS দরকার, কিন্তু গ্রামে কম স্পিডে অভিজ্ঞ হলে নন ABS দিয়েও চালা যায়। বন্ধুরা, ABS কোনো ম্যাজিক না, কিন্তু এটা একটা সেফটি নেট। দুর্ঘটনা ঠেকাতে পারে না সব সময়, কিন্তু দুর্ঘটনার ভয়াবহতা অনেক কমায়। জীবন একটাই, বাইক আবার কেনা যাবে, কিন্তু জীবন না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।